মন্ত্রী।
জি আজ্ঞে মহারাজা, বলুন।
অনেক দিন ধরে তো রাজ্য ঘোরা হয় না, চলো আজকে রাজ্য ঘুরে আসি।
খালি রাজ্য ঘুরলে কি মজা পাওয়া যাবে?
তাহলে কি করা যায়?
চলেন বলদ লোক খুঁজি।
কথাটা তো তুমি মন্দ কওনি। চলো আজকে রাজ্যের মধ্যে চারজন বলদ খুঁজব। মন্ত্রী, এখনো তো একটা বলদও পেলাম না।
চলেন, সামনে গেলে এমনি পাওয়া যাবে।
মন্ত্রী, দেখো এ লোক কি করিচ্ছে, যে ডালেত বসে আছে সেই ডালই কোমা কাটিচ্ছে।
কি কন হুজুর?
কি হে বৎস, তুমি এখানে কি করতেছ?
আজ্ঞে রাজামশাই, কাঠ কাটিচ্ছি।
কাঠ কাটিচ্ছ? তা তুমি ওই জায়গাত বসে আছো কে?
রাজামশাই, এমুরো বসে পাইনি, সেই জন্য এমুরো বসে আছি।
হা হা হা, চলো মন্ত্রী, আমরা এক নম্বর বলদ পেয়ে গেছি। ওই লোক কিন্তু আসলে বলদ আসলো।
রাজা মশাই, দেখেন তো ওরা কি করিচ্ছে।
তাই তো, চলো চলো দেখে আসি।
কি রে, তোমরা এই জায়গা কি খুঁজতিছ?
আজ্ঞে মন্ত্রী মশাই, আমরা বল খুঁজিচ্ছি।
তোমা করে বল হেরাছে, আমি সাহায্য করিচ্ছি। বল তোমা করে কোন দিকে হেরাছে এনা কও তো।
মন্ত্রী মশাই, হামাগেরে বল হেরাছে পানির মধ্যে।
পানির মধ্যে হেরাছে? তা তোমরা উপরে খুঁজিচ্ছ কে?
আসলে পানি তো মেলা, তাই এটি খুঁজিচ্ছি, পানির মধ্যে গেলে তো ডুবে যামু।
<laughs> রাজা মশাই চলেন, 2 নাম্বার বলদ পেয়ে গেছি।
মন্ত্রী, বলদ খুঁজতে খুঁজতে সকাল থেকে তো বিকাল হয়ে গেল, খালি দুটো বলদ পেলাম, আর দুটো বলদ কোনটি পামো? তাহলে এক কাম করি, আজকে চলে যাই, কাল আবার দেখা যাবে।
হুজুর, তার আর কোনো দরকার নাই, আমি দুটো বলদ পেয়ে গেছি।
দুটো বলদ পেয়ে গেছো? তা কে তারা?
হুজুর, আরেকটা বলদ হচ্ছে আমি।
আরেকটা বলদ তুমি? অবশ্য তুমি বলদই, তা তোমার বলদামির কি হলো?
হুজুর, সারাদিন কাজ কাম বাদ দিয়ে বলদ খুঁজবে বার হচ্ছি, এটাই আমার বলদামি।
হা হা হা, তুমি ঠিকই কছো, তুমি আসলে বলদ। তার একটা বলদ কে?
হুজুর, ছোট মুখে একটা বড় কথা কই, আরেকটা বলদ হচ্ছে আপনি।
আরেকটা বলদ হয় মানে? তুমি কি কবার চাচ্ছ?
হুজুর, সারাদিন তো আপনিও আমার সাথে বলদ খুঁজলেন, তার মানে তো আপনিও বলদ।